এক খ্রিস্টান যুবক মিশর থেকে পাড়ি জমায় মদিনার দিকে। তার একমাত্র দাবি ন্যায় বিচার। আর তিনি জানেন একজন লোকই আছেন যিনি মুসলিম হয়েও কাউকে ঠকান না, তিনি হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটি হচ্ছে ইসলামের ন্যায় বিচারের প্রতীক। ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন মুসলিম বিশ্বের দ্বিতীয় খলিফা। তিনি শাসন করতেন একটি বিশাল সাম্রাজ্য, যেখানে মুসলিম, খ্রিস্টান ও ইহুদিরা একসাথে বসবাস করত। তার শাসন ব্যবস্থা এতটাই ইনসাফপূর্ণ ছিল যে দূর দূরান্ত থেকেও মানুষ বিচার চাইতে আসত। এমনই একজন ছিলেন এক কপট খ্রিস্টান যুবক, যিনি মিশরের অধিবাসী। ঘটনাটি শুরু হয় মিশরের গভর্নর ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা এর ছেলে ও এই খ্রিস্টান যুবকের মধ্যে একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা দিয়ে। দৌড়ে খ্রিস্টান যুবকটি জিতে গেলে গভর্নরের ছেলে ক্ষুব্ধ হয়ে তাকে জনসম্মুখে চাবুক মারে। যুবকটি অপমানিত ও আহত হন। তিনি বিচার পাননি, বরং বলা হয়, তোমার প্রতিপক্ষ গভর্নরের ছেলে, কিছুই হবে না। তখন সেই যুবক সিদ্ধান্ত নেন তিনি যাবেন ওমর রাদিয়াল্লাহু তাআলা এর কাছে। যুবক মদিনায় এসে সরাসরি হাজির হন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা এর দরবারে। সেই সময় কোনো পুলিশ, কোনো কোর্ট ছিল না, খলিফা নিজেই ছিলেন বিচারক। ঘটনা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে মিশরের গভর্নর ও তার ছেলেকে চিঠি পাঠিয়ে মদিনায় ডেকে পাঠান। যখন তারা উপস্থিত হন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই যুবককে তুমি মেরেছো কেন? ছেলের কাছে উত্তর নেই। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা খ্রিস্টান যুবককে বলেন, তুমি এখন চাবুক মারো যেভাবে সে তোমাকে মেরেছে। চাবুক মারা হলে তিনি বলেন, এবার গভর্নরকেও মারো। যুবক বিস্মিত হয়ে বলেন, তিনি তো কিছু করেনি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তবে জেনে রাখো, তার ছেলেকে ছেড়ে রাখার অর্থই হলো সে অন্যায়ের প্রশ্রয় দিয়েছে। এই ঘটনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটি বাক্য বলেন, যেটা আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। তিনি বলেন, তোমরা মানুষকে দাসে পরিণত করো কিভাবে, অথচ তাদের মায়েরা তো তাদের মুক্ত করে জন্ম দিয়েছে।